নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের খাসির মাংসের চর্বি দিয়ে মুরগির ঝোল করে দেখাবো। একদম খাসির মাংসের মতোই খেতে লাগবে, যেহেতু খাসির মাংসের চর্বি দেওয়া আছে। এর আজকে আমি এক কেজি মাংস রান্না করছি, তার জন্য আমি পরিমাণ মতো পেঁয়াজ, আলু, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, গোলমরিচ গুঁড়ো, টক দই আর টমেটো বাটা করে রেখেছি। প্রথমে আমি সাদা তেল দিয়ে দিলাম কড়াইতে। আমার একটু বেশি তেল ঢালা হয়ে গেছিলো, কিন্তু আমি সেটা তুলে রেখেছি। এতটা তেল আমার রান্নায় লাগবে না। নুন হলুদ মাখিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো একটু লালচে লালচে করে ভেজে নিলাম। এবার ওই তেলটার মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। তেজপাতা দিলাম একটা, আর দারচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে দিলাম। আর আমি প্রায় চারশো গ্রাম মতো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজা করতে হবে। এবার খাসির মাংসের চর্বিগুলো দিয়ে দিলাম। এই চর্বিগুলো দিলে তেলে গলে গিয়ে একদম খাসির মাংসের টেস্ট নিয়ে আসবে, ওই জন্য চর্বিটা আমি আগে দিয়ে দিলাম, তাহলে তেলের সাথে ভাজা হলে চর্বিটা গলে যাবে। আমি প্রায় দেড়শো গ্রাম মতো চর্বি দিয়েছিলাম। এবার রসুন বাটাটা দিয়ে দিলাম। আমি দুটো বড় রসুন বেটে রেখেছিলাম, কিছুটা এখন দিলাম আর কিছুটা পরে দেব। পরে দিলে রসুনের গন্ধটা সুন্দর থাকবে বলে। আর আদা বাটাটা দিয়ে দিলাম। আর প্রায় আমি চোদ্দো পনেরোটা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। যেহেতু অনেকটা মাংস রান্না হচ্ছে, সেই জন্য একটু লঙ্কাটা একটু বেশি লাগবে। এবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে।
আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। ধনের গুঁড়ো এক চামচ, বড় চামচের জিরের গুঁড়ো বড় চামচের এক চামচ, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ। যেহেতু কাঁচা লঙ্কা অনেকটা দেওয়া আছে সেই জন্য আর শুকনো লঙ্কা বেশি দিইনি। তোমরা কাশ্মীরি লঙ্কা থাকলে দিয়ে দিও, আমার ঘরে ছিল না বলে কাশ্মীরি লঙ্কাটা দেওয়া হয়নি, তাহলে কালারটা আরও ভালো আসবে। আমি এবার দুটো টমেটো পেস্ট করে রেখেছিলাম, মাঝারি সাইজের দুটো টমেটো পেস্ট করে রেখেছিলাম, এবার ওটাও দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিলাম। নুন আমি আগেও দিয়েছি, ওটা তোমাদের দেখাইনি। ভালো করে কষিয়ে নেব টমেটো বাটাটা, যাতে কাঁচা গন্ধটা না থাকে। গোলমরিচের গুঁড়ো দিলাম বড় চামচের এক চামচ। এটা তোমরা ইচ্ছা করলে দিতেও পারো, নাও দিতে পারো। আমার গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের ঝালটা ভালো লাগে তাই দিলাম। দেখো তেল ছেড়ে বেরিয়ে আসছে। খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার মাংসগুলো দিয়ে দেবো। মাংসটা আমি একটু লেবুর রস মাখিয়ে রেখেছিলাম, ওটা তোমাদের দেখানো হয়নি। লেবুর রস অথবা ভিনিগার লাগিয়ে মাখিয়ে রাখলে ভালো হয়, মাংসের কোনো গন্ধ থাকে না। এবার এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই রান্নাটাতে খুব একটা জলের প্রয়োজন হবে না, মুরগি থেকেই অনেকটা জল বেরোবে, এতেই রান্নাটা হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দিয়ে করলেই জল বেরিয়ে যাবে। দেখেছো আমি ঢাকা দিয়ে দিয়ে করছি বলে কতটা জল বেরিয়ে গেছে।
এবার আলুগুলো দিয়ে দিলাম। আর আমি কিছুটা রসুন রেখে দিয়েছিলাম, ওটাও দিয়ে দিয়েছি, ওটা তোমাদের দেখানো হয়নি। রসুনটা প্রথমে কষার সঙ্গে কিছুটা দিয়েছি, আর পরে চিকেন দেওয়ার পরও আর কিছুটা দিয়েছি, তাহলে রসুনের গন্ধটা স্ট্রং থাকবে। আর আলুটা আমার ফিফটি পারসেন্ট সেদ্ধই ছিল, ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছিলো। এবার ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে মাংসটাকে। এবার আমি চিকেন মশলা দিয়ে দিলাম। এই মশলাটা আমার বাড়িতে বানানো। আর টক দই দিয়ে দিলাম, আমি ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছিলাম, প্রায় একশো গ্রাম মতো টক দই, সেটা দিয়ে দিলাম। আমি এক কেজি চিকেন রান্না করছি, আমাকে জল দিতেই হয়নি, চিকেনের থেকে যে জলটা বেরিয়েছে এটাতেই রান্না হয়ে গেছে। টক দইটা যখন দেবে তখন গ্যাসটা গ্যাসটা পুরো সিমে করে দিতে হবে, না হলে টক দইটা ফেটে যায়। আর না হলে বন্ধ করে দিয়েও মিশিয়ে নিলেও ভালো। দেখো কতটা জল বেরিয়েছে, একদম মুরগির ঝোলটা আমার রেডি হয়ে গেছে একবারে। ওই টক দইয়ের বাটিটা ধুয়ে আমি হাফ বাটি মতো জল দিলাম। আলুটা তো সেদ্ধ করা হয়নি, ওই জন্য যেটুকু বাকি ছিল সেই আলুটা সেদ্ধ করতে হবে, আর চিকেনের ভেতরে ঝোলটা ঢুকতে হবে, তার জন্য হাফ বাটি জল দিলাম। দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট। গ্যাসটা কমিয়ে দিয়ে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাগুলো আমি চিড়ে দিয়েছিলাম, তাহলে ঝোলের গন্ধটা বেশ সুন্দর হবে। এবার আরও পাঁচ মিনিট আমি ফুটিয়ে নিলাম। ফোটানো হওয়ার পর আমি গরম মশলা দিয়ে দিলাম, এলাচ গুঁড়ো আর দারচিনি গুঁড়ো। আমার রান্নাটা রেডি হয়ে গেছে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। দেখো আমার মুরগির ঝোল রেডি। তোমরা এইভাবে বানিয়ে খেতে পারো, পুরো খাসির মাংসের স্বাদে।